দেখেন, এখানে এটা it all depends on my audience. সেটা হচ্ছে হলো গিয়ে যে অডিয়েন্স যদি একটা জুটিকে দেখতে পছন্দ করে, সেটা সে ওখান থেকে আসলে জুটি প্রথাটা, মানে আপনি যেটা বলার চেষ্টা করছেন, এটা আসলে কখনো আমরা ক্রিয়েট করি না বা এটা মানে এটা কখনো ইন্ডাস্ট্রি ক্রিয়েট করে না। একটা পেয়ারকে বা একটা জুটিকে ক্রিয়েট করে আসলে অডিয়েন্স। তো আমি মনে করি যে যেহেতু আমাদের দুজনকে অডিয়েন্স পছন্দ করে, যার কারণে আমাদের বেশি কাজ করা হয়। বা তাই বলে এই না যে সবসময় আমরা দুজনই একসাথে কাজ করব, এই জিনিসটাও ভাবা যাবে না বা এই জিনিসটাও করা যাবে না, ব্যাপারটা এরকম।
কারণে প্রেশার, হ্যাঁ প্রেশার বলবো, বাট আমি ওইটা প্রেশার হিসেবে দেখি না। কারণ আমার বোন যে জায়গায় আছে এখন, ওইখানে যেতে তো আপুরও অনেক টাইম লেগেছে। সে টুক কত 15 ইয়ার্স এখন, তো it took her lot of time, অনেক লং একটা টাইম নিয়ে ও আমার বোন যেখানে আছে ওইখানে আছে। তো I believe comparison করে আসলে কোনো পয়েন্ট নাই এখানে। আমাকে আমার মতো সময় দিতে হবে। আমিও যদি 15 ইয়ার্স পাই তাহলে হোপফুলি কম্প্যারিজনটা তখন করা যাবে।
আপকামিং নাটক করব সামনে, আরো কিছু ভালো ভালো গল্পের ওগুলো আসবে, ওগুলো নিয়ে ব্যস্ত।
কিন্তু আপনি হুট করে কাজ আসলে অনেক কমায় দিয়েছেন, এটার কারণটা বলেন।
হুট করে আসলে কাজ অনেক কমায় দিয়েছি, এটা বিষয়টা ব্যাপারটা এরকম না। এবার যেটা হয়েছে যে আমি আসলে মন মতো গল্প পাচ্ছিলাম না, মানে আমার মানে 100% ইচ্ছা করছে একটা কাজ করতে, গল্প শুনে আমার খুব ইন্সপায়ার্ড ফিল করছি বা মনে হচ্ছে যে না এই কাজটা এখনই করা দরকার, এই ধরনের গল্প আমি কম পেয়েছি, যার কারণে হয়তো আমার এবার কাজ কম করা হয়েছে। কিন্তু ব্যাপারটা এরকম না যে ও আচ্ছা আমি এখন থেকে কাজ কম করব এই চিন্তা নিয়ে কাজ কম করা, না, ব্যাপারটা একদম এরকম না।
এটা আসলে টাইমের উপর ডিপেন্ড করে, আমার উপর ডিপেন্ড করে। আমি এখনো একদম নতুন, আমি আরও কাজ করতে চাই। হ্যাঁ, আমি একটা কাজ করেছি, সেকেন্ড কাজ করেছি, এখন আমার আগ্রহটা বাড়ছে। মানে আমি এখন আগে ভাবতাম কাজ করব আর একটু গ্যাপ নেই, মেবি করবো মেবি করবো না, এসব ভাবতাম। বাট এখন কাজ করার পরে আমার ইন্টারেস্টটা এখন আরেকটু আগের থেকে বাড়ছে। তো ওইভাবে বলবো, আগে আমি করি, আমাকে একটু টাইম দেওয়া হোক, আমি একটা একটা কাজ করি, স্ক্রিপ্ট ভালো পেলে। তো আমার আর স্পেশালি এখন আমি স্টিল এ স্টুডেন্ট, তো টাইম ম্যানেজমেন্টটা একটু প্রবলেম হয়। তো ওইভাবে আমি চাই কাজ করতে, তো দেখা যাক। একটু মানে আমি বুঝতে পেরেছিলাম যে আমার অ্যাক্টিংয়ে আরও ভালো করতে হবে, আরও শিখতে হবে। তো এবার আমি আরেকটু বেটার ট্রাই করেছি, হোপফুলি সামনে আরও বেটার হবে, কাজ করতে করতে শিখবো।
করেন, প্রশ্ন করেন।
তাণ্ডব, বরবাদ যেরকম থাকবে সেরকম আসলে যদি মন পড়ার কথাই বলেন বা স্বপ্নজালের কথা বলেন, এই টাইপের ছবিও আসলে লাগবে। না হলে কি হয় যে সবাই তো আসলে সব ধরনের ছবি পছন্দ করবে না। আমি যেমন ভূতের ছবি পছন্দ করি না বা অ্যাকশন মুভি পছন্দ করি না, আমি রোমান্টিক ছবি পছন্দ করি, আমি রমকম পছন্দ করি, আমি নানা রকম জনরার পছন্দ করি। তো আমার কাছে মনে হয় আমাদের অডিয়েন্স তো অনেক রকম, অনেক রকম পছন্দ করে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে সব ধরনের ছবি আসলে আসা উচিত। আর যেহেতু এখন সিনেমার একটা জোয়ার চলছে, তো why not সব জনরার ছবি।
এশা মার্ডারের প্রাপ্তির গল্পটা আপনার নিজের।
এশা মার্ডার ভীষণ মানে মানে আমি বলবো যে আমার প্রত্যাশার থেকে বেশি প্রাপ্তি পাচ্ছি। আমি খুব ছোট একটা রোল প্লে করেছি, বাট সবার এত অ্যাপ্রিসিয়েশন আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে।
কিন্তু আপু এটা প্রশ্ন করি, এটা অন্যভাবে নিয়েন না। ধরেন আপনি সেন্ট্রালও করেছেন, কিন্তু পার্শ্ব চরিত্র হয়তো করেন, ওই পার্শ্ব চরিত্র যাদের থাকে তাদেরকে একটু থাকে না, একটু সবার আগ্রহ এখানে ধরেন
হুম হুম।
ওই মূল্যায়নটা বা ওই লাইমলাইটটা।
বেশিরভাগই হচ্ছেন মালাইকা বা ইয়াশ,
না, সেন্ট্রাল খুব একটা আমার করা হয়নি। আর এইটা আমি আসলে কাউকে দায় দিব না, এটার দায় আমার।
শুরু হয়েছে, শুরু হয়েছে,
কারণ আমি মনে করি মানুষ মানুষের ভবিষ্যৎ সে নিজেই নির্মাণ করে।
শুরু হয়েছে।
হয়তোবা আমি এই পথেই হেঁটেছি বলে আমি এখান দিয়েই যাচ্ছি। আমি অ্যাজ এ ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে যাত্রা শুরু করেছিলাম বলেই হয়তোবা কি বলবো, প্রডিউসার বা ডিরেক্টররা হয়তোবা আমাকে নিয়ে ওই ভাবনাটা ভাবার অবকাশটা পায়নি। সেটা বলবো যে আমার জার্নি।
কিন্তু আপনি শাকিব খানের ভাবি প্রিয়তমা এনজয় করেছেন কিনা?
না, ওটা আমার করার কথা ছিল, ওটা আমি করতে পারিনি।
না, ওনাকে শাকিব খান জিজ্ঞেস করা যাবে, সে কাজ করছে।
আমি
প্লিজ।
হ্যাঁ বলো।
ওইটাই শাকিব খানের ভাবি প্রিয়তমায়।
কি?
আপনি শাকিব খানের ভাবি ছিলেন না প্রিয় ইয়েতে?
না না, এই নবাব এলএলবিতে ছিলাম, বাট শাকিব খানের সাথে না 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 না,
না না না, প্রিয়তমা না, অন্য তো কোনটা ছিলেন।
প্রিয়তমা এরিনা সামনে।
ও সরি সরি, আমি গুলা সরি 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 সরি, তাহলে তো ড্রপ।
ওটা আমার করার কথা ছিল, ওটা আমার করা হয় না। আমি শাকিব খানের সাথে হ্যাঁ ওই নবাব এলএলবি করেছিলাম।
তাহলে কোনটা করছেন, কি যে একটা
নবাব এলএলবি ওনার সাথে একটা সিকোয়েন্স ছিল আমার।
না, এশা মার্ডারে যেহেতু কাজ করেছেন, আজমেরী হক বাঁধন রয়েছেন একদম লিড ক্যারেক্টার।
হুম
আমাদের উইমেন সেন্ট্রিক কাজ আমরা খুবই কম দেখি সিনেমা।
হুম। এটা নাটক, ওটিটি সব জায়গায় আসলে নারী কেন্দ্রিক গল্প, নারী নির্ভর গল্প হয় না বলতে গেলেই চলে। আর যেগুলো হয় মেল ডমিনেন্ট গল্পগুলোতেও আসলে নারীদের ভূমিকা কতটুকু থাকে সেটা নিয়ে আমার ডাউট লাগে। এবং এখন যেহেতু অ্যাকশন জনরার ছবি বেশি হচ্ছে, সেখানে আসলেই নারীদের জায়গা একদমই নাই বললেই চলে। সেখান থেকে এশা মার্ডার ডেফিনেটলি ভালো একটা ছবি এবং বাঁধন খুব ভালো করেছে। বাঁধন রেহানা মারিয়াম থেকেই আমার কাছে ওর অ্যাক্টিং অনেক ভালো লাগে এবং ও প্রত্যেকটা জায়গায় মানে রেহানা মারিয়াম, তারপর গুটি, খুফিয়া, প্রত্যেকটা জায়গায় ও নিজেকে মানে ভাঙার চেষ্টা করেছে এবং একজন ক্যারেক্টার হয়ে ওঠার চেষ্টা করেছে। ওটা আমার খুব ভালো লেগেছে।
আমরা শেষ করে দিই। এবার আমরা।
মাহির দিকে চলে আসি।
ভাইকে
Thank you.
Thank you, thank you so much.
Thank you, thank you, thank you sir.
ভাই, বাবা।
না, এটা আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার আসলে। এটা হয়তোবা ওভাবেও হয়ে উঠেছে যে দেখা যায় যে ঢাকা ইউনিভার্সিটি যারা নাট্যকলায় পড়েছে ওরা হয়তোবা
না, ওরাও আছে, কেউ টিচার হচ্ছে বা ব্যাকগ্রাউন্ডে, কিন্তু স্ক্রিনের
টিচার বাট মানে ওটাই বলছি যে হয়তোবা
কেউ যমুনা টিভিতে
সামনে
অভিনয়, রাইট, হ্যাঁ, অভিনয়ে হয়তো আসছে না, মানে মানে ক্যামেরার সামনে হয়তোবা তাদেরকে খুব একটা পাওয়া যায় না।
জার্নালিস্ট হচ্ছে।
সেদিক থেকে এটাও হতে পারে যে পরম্পরা একটা ব্যাপার থাকে তো, যে ওকে দেখেছে, আচ্ছা ও মমু আপু করে, মিলি করে, আমি কেন না, বা ওই পথে হয়তো হাঁটছে। আর এটাও হতে পারে যে আসলে জাহাঙ্গীরনগরে যারা পড়ে ওরা হয়তো বা এই সাবজেক্টে যারা পড়ে তারা যে এরকম যে এই সাবজেক্টটাকে ভালোবেসে পড়ে এরকম না, বা অভিনেতা অভিনেত্রী হতে চায় এরকম না, হয়তো বা একটা ইউনিভার্সিটিতে পড়তে হবে বলেই পড়া, সেই জায়গা থেকেই হয়তো বা দেখা যায় যে ওরা আসলে এই কন্টিনিউ করে না অভিনয়ের দিক থেকে বা অন্য কোনো জবে ঢুকে যায়। আমার কাছে এইটা মনে হচ্ছে সে একজন অনেক ভালো অভিনেত্রী ছিল আর এত বড় একটা ব্লকবাস্টার সিনেমা আমাদেরকে উপহার দিয়েছে, সেই জায়গা থেকে আমার মনে হয় যে কন্টিনিউ করলে ভালো হতো। বাট এটা আসলে তার ব্যক্তিগত ব্যাপার, আসলে কে কি করবে না করবে। না, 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 না,
না
না, না,
না,
না না,
আরেকটা ছিল ক্লাসে।
ওই যে লাস্টের দিকে একটা থাকে না যে সে তোমাকে কেন দেখতে পারে না,
আরেকটা।
ও দেখতে পারে না, রাইট রাইট, ওইটা যখন রিভিল হয়
সেইটা যখন আমি
হ্যাঁ, হ্যাঁ,
বুঝছি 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 বুঝছি।
ইয়ে করি তখন আর কি, ওটা অনেক ফান ছিল।
ওইটা অনেক ফান ছিল।
এবং
আর তাহলে সাংবাদিক হয়ে মালাইকাকে কোন প্রশ্ন করতে চান? ধরেন আপনি যদি এখানে দাঁড়িয়ে থাকেন তাহলে মালাইকাকে কি প্রশ্ন করতেন?
কোনো প্রশ্ন করতাম না। আসলে কোনো প্রশ্ন করতাম না।
কেন?
সবকিছু সবাই জানে অলরেডি, নাথিং নিউ।
সব।